আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিতরা কার উপর ওয়াজিব? প্রত্যেক মুসলিম স্বাধীন নর নারী, ছোট বড়, বৃদ্ধ যুবক সকলের উপর ফিতরা দেওয়া ওয়াজিব। ফিতরা কখন আদায় করবেন? ফিতরা আদায় করার সময়সীমা হলো ঈদের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত। ফিতরা দিয়ে ঈদের নামাজ পড়া উত্তম। বাংলাদেশে ফিতরার পরিমাণ কত? বাংলাদেশে ফিতরার পরিমাণ হলো প্রত্যেক মাথা পিছু ফিতরার পরিমাণ হলো দুই হাজার পঁচিশ সালে ফিতরা নির্ধারণ হয়েছে প্রতি জন প্রতি মাথা পিছু সর্বনিম্ন একশো দশ টাকা আর সর্বোচ্চ হলো দুই হাজার আটশো পাঁচ টাকা। এ হারে ফিতরা নির্ধারণ হয়েছে। এর মাঝখান থেকে আপনারা কম বেশ করতে পারেন, কিন্তু সর্বনিম্ন আপনাকে একশত দশ টাকা করে দিতে হবে। এবং আপনার ফ্যামিলিতে যারাই আপনার অধীনে থাকবে সকলের ফিতরা আদায় করে দিতে হবে, এটাই উত্তম। আর ফিতরা আমরা কেন দিই? ফিতরা এজন্য দিই যে আমাদের নামাজে যেরকম ভুল ভ্রান্তি হলে সহি সেজদা দিলে, সাহু সেজদা দিলে নামাজ পরিশুদ্ধ হয়। আমাদের রোজার ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে, গুনাহ হতে পারে, রোজা বিকলাঙ্গ হতে পারে। এজন্য রোজার ফিতরা আদায় করলে রোজা পরিপূর্ণ হয়ে যায় এবং বিশুদ্ধ হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো আপনারা তা কমেন্ট সেকশনে জানাবেন। মাসলা মাসাইল জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি দোয়া ও আমল ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, আর দোয়া ও আমল ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।